নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। সকলকে একটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। আজ রবিবার, আর আজকের ব্লগটা শুরু করছি ওই দুপুর আর কি একটা থেকে। এই যে প্রথমেই আজ রবিবারের দুপুর মানেই তো প্রতিটা বাড়িতে একটু স্পেশাল, আর সেখানে লাল লাল চিকেনের ঝোল বা মাটনের ঝোল পাতে তো অবশ্যই থাকবে। তো তেমনি আমাদেরও ব্যতিক্রম নয়। তো এই যে মা দুপুরবেলাতে রান্না করেছে এখানে আর কি দেশি মুরগির মাংস, আর ছিল ডাল, আরেকটা ছিল ওই যে আগে দেখালাম ওটা ছিল কচুর পাতা বাটা। তো এই ছিল আজকের দুপুরের মেনু। আর এই যে মায়ের হাতের এইভাবে রান্না করা মাংস তো আর কি সুপারহিট। তো এটা দিয়েই দুপুরে খাওয়া দাওয়া করেছি সবাই। আর তারপরেই দেখুন একটু আর কি ঘরে এসেছি, তার মধ্যেই দেখছিলাম মেঘের আওয়াজ শুনতে পারছিলাম। তো যেই বলা সেই কাজ, ঠিক তারপরেই অমনি আর কি আকাশ ভেঙে বৃষ্টি লেবেছে। আর দুদিন একটু ওয়েদারটা ঠিক দিয়ে তারপরেই দেখুন আবারও শুরু হয়ে গেছে। তবে দুদিনে যা গরম দিয়েছে তাতে মানুষ বৃষ্টির জন্যই হাঁসফাঁস করছিল। তো বৃষ্টি লেবেছে রবিবারের দুপুর, আর মাংসও হয়েছে যেহেতু, তাই আজকে আমি ভাবলাম একটু আর কি ছাতুপুরি বানাই। তো এই যে এই ছাতুপুরিটা আমি শিখেছি আমার দিদির কাছ থেকে। আসলে সমস্ত কিছুই দিদির কাছ থেকে একটু একটু করে দেখে শেখা। তো এই যে সব কিছু ছিল তার ছাতুপুরি বানাতে প্রথমেই এই যে এখানে ময়দাটাকে মা কিছুটা মেখে দিয়েছে, আর তারপরে আর কি আমি এখন মেখে নেব। তো ময়দাটা ওইভাবে ছেড়ে দিয়ে এখন আর কি এই যে পুরীর জন্য ছাতুটাকে আর কি মেখে নেব। তো যেহেতু বেশি ময়দা ছিল না, তার জন্য এখানে ওই চার চামচ মতন ছাতু নেব। আর তোমরা কে কে ছাতু পুরি খেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আমি তো প্রথমে দিদির কাছেই খেয়েছি, আর আমার খেয়ে ভীষণই ভালো লেগেছিল। আর মাও বলছিল যে বৃষ্টি হয়েছে, তো সেই কারণেই আর কি বানানো। গরমে তো এগুলো তেমন ভালো খাওয়া যায় না। তো সে যাই হোক, ছাতুর ভেতরে একটু লবণ দিয়ে দিয়েছি। আর এই যে এখানে পরিমাণ মতন জল দিয়ে এখন খুব ভালো করে আর কি ছাতুটাকে মেখে নেব। তো একেবারেই সোজা, কিন্তু আবার কেউ যদি প্রথমবারে শোনে তাহলে মনে হবে অনেক কঠিন। তো এই যে দেখতে দেখতে আমার ছাতুটাও মাখা হয়ে গেছে। ঠিক এরকম শুকনো শুকনো করেই ছাতুটাকে মাখতে হবে, যাতে ওই আর কি লেচিটার ভেতরে পুরটা দেওয়া যায়। তো এখানে এই যে আর একটু ভালো করে আমি মেখে নিচ্ছিলাম। আর যত ভালো মাখা হবে পুরিগুলো ততটাই খেতে ভালো হবে আর ততটাই ফুলবে। তো এই যে মেখে নেওয়ার পরে এইভাবে আবার আর কি লাড্ডুর মতন করে নিয়েছি, যাতে একটা একটা করে দিতে সুবিধা হয়। তো চলুন, এই যে এইদিকে ময়দাটা আরও একবার আমি আর কি মেখে নিচ্ছিলাম। তো একটু শক্ত ছিল, তবে এটাই ভালো হবে। তো মাকে দেখিয়েছিলাম, মা বলল এরকমই আর কি ঠিক আছে। তো এই যে লুচিগুলো আর কি বানানোর জন্য অল্প অল্প করে আর কি আমি ছিঁড়ে নিচ্ছি, যাতে একটু সুবিধা হয়। তো এই ছাতুপুরি এটা হলো আর কি বিহারি খাবার, তবে এখন বাঙালিরাও অনেকেই খেতে শিখে গেছে। তো চলুন, গল্প করতে করতে দেখুন অনেকটা কাজ এগিয়েও গেল। আর ঠিক এইভাবে এখন এই যে লেচিগুলোর ভেতরে আমি পুরটাকে আর কি ভরে মুখটাকে মেরে নেব। তো এই মুখ মারাটা আর কি এটার একটু বেশি সময় সাপেক্ষ। তো এখানে যত ভালো করে আর কি গোলটা করে নেব, ওই বেলতে গেলে ঠিক ততটাই তাড়াতাড়ি হবে। কড়াইশুঁটির কচুরিও খেয়েছি আর অন্যান্য টুকিটাকি খেয়েছি, তবে সবগুলোই ভালো লাগে, কিন্তু ছাতুপুরিটাও অনেকটাই ভালো লাগে। আনসিজনে এই ছাতুপুরিটাই সই, যেহেতু কড়াইশুঁটি সব সময় পাওয়া যায় না। আর তোমরা যদি কেউ নতুন দেখে থাকো তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, আশা করছি ভালো লাগবে। তো এই যে দেখতে দেখতে আমার সবগুলোতেই আর কি প্রায় ভরা হয়ে গেছে। আর তারপরে আর ক্যামেরা করিনি, একেবারে লেচিগুলোকে বেলে এই যে দেখুন পুরিগুলো নিয়ে চলে এসেছি। তো সমস্ত কাজই এগিয়ে গেছে। আর এখন কড়াইয়ের ভেতরে তেলটাকেও দিয়ে গরম করা হয়ে গেছে। এখন এই যে একটা একটা করে পুরি আমি ভেজে নেব। তবে এই যে প্রথমবারে যদি কোনো কাজ করে এতটা পরিমাণে আর কি সব কিছু ঠিকঠাক হয়, তবে জানো তো ভীষণ আনন্দ লাগে। এত পারফেক্টলি পুরিগুলো ফুলেছে যে আমার নিজেরই ভীষণ আনন্দ হচ্ছে। দেখুন সেই যেন পুরো আর কি বিয়েবাড়িতে যেভাবে করে ঠিক সেরকমই হয়েছে। তো এইগুলো বানাতে আমাকে একশোর ভেতরে তোমরা কত দিচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো নিজেরই অনেকটা প্রশংসা করে ফেললাম নিজে। আর ওইভাবেই কথা বলতে বলতে এই যে দেখুন অনেকগুলো পুরি আমার আর কি ভাজা হয়ে গেছে, তবে একটা পুরিও ফুলতে কিন্তু মিস করেনি।
আর কোনো কিছু করে যদি প্রথমবারেই এতটা সাফল্য পাওয়া যায় তাহলে তো নিজেরই ভীষণ আনন্দ হয়। এটা তো আমার হয়, আচ্ছা তোমাদেরও কি এরকম হয়? তো এই যে এটাও আমার পুরো ভাজা হয়ে গেছে। আর এখানে দেখুন এর আগেও অনেকগুলো ভেজে নিয়েছিলাম, তবে বৃষ্টি হয়েছে সেই জন্য আর কি কারেন্টটা অফ হয়ে গেছে। তো পর্যাপ্ত পরিমাণে আলো এখানে নেই। আর একটু বৃষ্টি হলেই আমাদের এখানে আর কি এই কারেন্টে এত পরিমাণে ডিস্টার্ব করে সেটা আর কি বলবো। তো সে যাই হোক, সব কিছু মিলিয়ে এই যে এই লুচিটাও আর কি ভীষণভাবে ফুটবলের মতন ফুলে উঠেছে। তো কথা বলতে বলতে এখানে সমস্ত পুরিগুলো আমি আর কি ভেজে নিয়ে চলে এসেছি। আর একটা পুরিও তো ফেলতে মিস করেনি, তো দেখে ভীষণই ভালো লাগছিল। তবে একটু লাল হয়ে গেছে, যেহেতু এর ভেতরে ছাতুর পুর দেওয়া আছে ওই জন্য। তো এই যে সব কিছু মিলিয়ে এতটুকুই ছিল ব্লগটি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থেকে আমাকে সাপোর্ট করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও খুব শিগগিরই দেখা হবে একটি নতুন ব্লগের সঙ্গে। আর এখন তো এই পুরিগুলো খেয়ে দেখার পালা। তবে দেখতে যতটা ভালো হয়েছে খেতেও নিশ্চয়ই ততটাই ভালো হবে। তো কারেন্ট না থাকার কারণে আর পুরোটা শেষ করতে পারলাম না, এখানেই আজকের ব্লগটা শেষ করছি।